আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজ আমি সরাসরি চলে এসেছি আশা জুয়েলার্সে। তো আমাদের সাথেই আছেন হামিদ ভাই আমাদেরকে হেল্প করার জন্য। তো ফার্স্টে আমি দেখাবো অনলি এক আনার মধ্যে। এটা কত ক্যারেট ভাইয়া?
একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের মধ্যে অনলি এক আনার একটা ফিঙ্গার রিং। তো এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে মোট সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন ফিঙ্গার রিং অনলি এক আনার মধ্যে। ছোট বাচ্চাদের পরাতে পারবেন। জাস্ট দেখুন আর একটা স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, wow so lovely this design. খুবই সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে নকশাটা, জাস্ট দেখুন একদমই ইউনিক আছে। এটার ওয়েট কত হবে ভাইয়া?
এটাও এখন সেম প্রাইস।
এটা হচ্ছে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এক আনা। এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং এটা টোটাল প্রাইস পড়ছে সেম। এরপর আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা মনে হয় সেম নাকি?
হুম, সেমটা পাবে
আচ্ছা, এটাও তো সেম ডিজাইনের আছে। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন। এটার ওয়েট কত হবে ভাইয়া?
এখানে
এটার অনলি এক আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা। আপনারা চাইলে কিন্তু বড়রা যারা ইউজ করতে চান তারাও করতে পারেন, অথবা যারাই কিনা হচ্ছে ছোট আছেন বাচ্চাদের গিফট করতে পারবেন, যে কাউকে গিফট পারপাসে নিতে পারবেন। অনলি এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে সাত হাজার নয়শো টাকা। এরপর নেক্সট যে ডিজাইনটা দেখতে চলেছি এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
চার হাজার চার
অনলি কত? চার রতি।
হুম
চার রতি গাইজ দেখুন, জাস্ট অনলি চার রতি আছে। আপনাদের দেখলে বিশ্বাসই হবে না, এবং এত বড় একটা চমৎকার ডিজাইন অনলি চার রতি এবং টোটাল প্রাইস পড়ছে
হচ্ছে টোটাল পাঁচ হাজার তিনশো টাকা পড়তেছে।
পাঁচ হাজার তিনশো টাকা পড়ছে। এটাও কিন্তু একুশ ক্যারেটেরই। জাস্ট দেখুন অনেক বড় কিন্তু সাইজ, একদমই দেখলে বিশ্বাসই হবে না। অবশ্যই আপনারা জুয়েলার শপে আসবেন, ঠিকানা লাস্টে বলে দিব। এরপর যে ডিজাইনটা দেখতে চলেছি এটাও কিন্তু খুবই সুন্দর গাইজ।
তিন রতি
জাস্ট দেখুন তিন রতি, অনলি তিন রতি। Wow so lovely this design. If one please screenshot and go to.
এটা পড়তেছে চার হাজার টাকা, চার হাজার পড়তেছে।
এটা অনলি চার রতি এবং টোটাল প্রাইস পড়ছে আপনার চার হাজার টাকা।
হ্যালো,
খুবই সুন্দর, জাস্ট দেখুন তিন রতিতে বিশ্বাসই হবে না আপনাদেরকে।
হ্যাঁ, ও
জাস্ট দেখুন লোক this design একদমই কিন্তু ইউনিক আছে এবং খুবই সুন্দর।
তাই।
সরাসরি চলে আসবেন আমাদের শপে আশা জুয়েলার্সে। হামিদুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে zero one seven double one two seven seven three eight zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরদার ম্যানশন, মেইন রোড, সান্তাহার। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপে। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে ডিজাইনের মধ্যে সবচেয়ে কোন ডিজাইনটা আপনাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Thanks for watching.